গত 27 তারিখ সমগ্র ভারতবর্ষ জুড়ে মুক্তি পেয়েছে প্রভাসের বহু প্রতীক্ষিত ফিল্ম Kalki 2898 Ad। 600 কোটি টাকার বাজেটে নির্মিত ফিল্মটিতে অভিনয় করবার জন্য কোন অভিনেতা কত পারিশ্রমিক নিয়েছেন, চলুন সেটা জেনে নিই এই ভিডিওতে। সাধারণত একটি ফিল্মে অভিনয় করবার জন্য ডার্লিং স্টার প্রভাস 150 কোটি টাকা ফিজ নিয়ে থাকেন। তবে Kalki 2898 Ad ফিল্মের জন্য কিন্তু নিজের পারিশ্রমিক অনেকটাই কমিয়েছেন প্রভাস। এই ফিল্মের জন্য তিনি পারিশ্রমিক নিয়েছেন 80 কোটি টাকা। অপরদিকে Kalki 2898 Ad ফিল্মের মাধ্যমে প্রথমবারের জন্য তেলেগু ফিল্মে কাজ করেছেন deepika padukone. অর্থাৎ kalki কিন্তু deepika padukone এর তেলেগু ইন্ডাস্ট্রির ডেবিউ ফিল্ম বা প্রথম ফিল্ম। এই ফিল্মটিতে কাজ করবার জন্য পারিশ্রমিক স্বরূপ deepika padukone কিন্তু নিয়েছেন 20 কোটি টাকা। দীপিকার মতো কিন্তু amitabh bachchan বা বিগ বি এবং kamal haasanও 20 কোটি টাকা নিয়েছেন। 600 কোটি টাকার বাজেটে নির্মিত Kalki 2898 Ad ফিল্মটি কিন্তু বক্স অফিসে বেশ একটা ভালো ব্যবসায়িক শুরু করতে চলেছে, এমনটাই মনে করেন ট্রেড অ্যানালিসিস্টরা। তারা মনে করেন ভারত সহ বিশ্বব্যাপী প্রথম দিনে এই ফিল্মের কালেকশন 140 কোটি টাকা থেকে 170 কোটি টাকার মধ্যে হতে চলেছে। এই ফিল্মটি 600 কোটি টাকা রিকভারি করে বক্স অফিসে সাফল্য পাবে কিনা সেটা কিন্তু ফিল্মের কন্টেন্টের উপর নির্ভর করছে সম্পূর্ণভাবে।